আমরা খেয়েছি এখানে এসে, সবগুলো আইটেমই মোটামুটি ভালোই আছে, তবে চুইঝালটা স্পেশালি খুবই ভালো। মানে আমি তো একটু আগে বলছিলাম আপনাকে একটা রেস্টুরেন্টে খেয়েছি, তো সেখানের সাথে এখানে যদি তুলনা করি আব্বাস হোটেলের চুইঝালটা অসাধারণ। আমি নিজে খাইছি, আমার সাথে যারা আমার কলিগরা আসছেন সবাই খেয়েছেন, সবারই মোটামুটি ভালো লেগেছে। এই বলবো আমার কলিগদেরকে এখানে আসুক, আমার আত্মীয় স্বজনও আসুক। রেস্টুরেন্টের পরিবেশনটাও মোটামুটি ভালো আছে, তবে বাকি সব খাবারই মানে চুইঝালের সাথে ভালোই ছিল। ভর্তাগুলো তো ভালোই লাগছে, ভর্তা খাইছি আমি। আমরা আমরা অবশ্য আলু মাংসটা খাই নাই, আমরা হাঁসের কষা মাংসটা খেয়েছি, সেটাও ভালো ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে, খাইছি, ভালোই লাগছে।
বিখ্যাত খুলনার আব্বাস হোটেল এখন সিলেটে। সিলেট নগরীর যে নয়া সড়ক পয়েন্ট রয়েছে, সেই নয়া সড়ক পয়েন্টের ঠিক পাশে আসমা মঞ্জিল, সেই আসমা মঞ্জিলেই এসেছে এবার আব্বাস হোটেল, যেটি আসলে সবাই জানে যে খুলনার একটি ঐতিহ্যবাহী চুকনগরের বিখ্যাত। খুলনা পেরিয়ে ঢাকা, আসলে খুলনার পরে তারা আসলে একটি ঢাকায় শাখা করেছে এবং সেই ঢাকা শাখার পরে এবার আব্বাস হোটেল এখন সিলেটে।
চুই ঝালে যে রসুন দিলাম, গোশ দিলাম, এখন ওই লবণ দিলাম, এবার বাটা মরিচ দিব। আমাদের হচ্ছে পার পিস প্রাইস, তো এই জন্য আমরা বড় করেই রান্না করি। কেজিতে আট পিস করি, এক এক পিস পার পিস প্রাইস। মূলত চুই ঝাল, চুই ঝালটাই বেশি লাগে। জি, এটা হচ্ছে শুকনা মরিচ বাটা, রসুন, এটা হচ্ছে আপনার প্রথম স্টেপে দিচ্ছি তো, এইটা রসুন, শুধু রসুন। এটাই আপনার ওই যে মশলাটা, মানে গোশের চুই ঝালের যে গ্রেভিটা হয়, এটা ফুল রসুন দিয়েই হয়, যার কারণে এটা দিচ্ছি। এটা গলে একদম গ্রেভি হয়ে যাবে। আর এরপরে বড় রসুন দেবো, আস্ত রসুন, আস্ত রসুন দিব, চুই ঝাল দিব, তেল দিব, মশলা দিব, জাস্ট এই। তখন আমরা তেল দিব। এই মাংসটা ফুল তেলে রান্না হবে, না পেঁয়াজ না পানি, তেল দিয়ে রসুন দিয়ে মাংসটা রান্না হয়।
আচ্ছা, এখন তেল দেন নাই?
না, এখনো তেল দেই নাই, তেলটা দিব, এই পানিটা শুকাইলে তারপরে দিব।
আব্বাস হোটেলের আইটেম আমাদের হচ্ছে চুইঝালের খাসির মাংস, চুইঝালের গরুর মাংস, এইটাই আর কি, একটু ডাউল ভর্তা। কিন্তু এটা আমরা খুলনা, ঢাকা, আমাদের শুধু ওই ডাউল ভর্তা আর এই চুইঝালের খাসি গরু ছাড়া আমরা আর কিছু বেশি না। সিলেটে আসার পর থেকে আমরা খাসি গরুর সাথে আরও অনেক আইটেম, যেহেতু ডাল মাংস আছে, আপনার আলু গোস্ত আছে, হাঁসের গোস্ত আছে, বিভিন্ন ভর্তা আছে। আব্বাস হোটেল মূলত আমাদের খুলনা জেলা চুকনগর বাজার থেকে শুরু। না, আমাদের চুকনগরে বা খুলনাতে শুধু খাসি, খাসির চুইঝাল করা।
চুইঝাল আসলে কি?
চুইঝাল একটা মানে লতা গাছের মতো আর কি। এটা হচ্ছে আপনার দেখতে সেম পান গাছের মতো, পাতাটাও ঠিক পানের পানের পাতার মতো, কিন্তু এটা হচ্ছে পানের পাতাটা যেমন ছোট হয়, গাছটা যেমন ছোট হয়, আর চুই গাছটা অনেক মোটা হয়। চুই ঝালটা আসলে এটা হচ্ছে ঝাল, চুই ঝাল নামটাই হচ্ছে ঝাল। এটা হচ্ছে আপনার ঝাল হিসেবে ব্যবহার করা হয়, এটা মশলা আর কি। এটা বিভিন্ন প্রকার উপকার আছে এবং বসে দিলে একটা স্বাদ আছে আলাদা। আমরা সিলেটে আসছি, সবাই আমাদের এখানে আসুক বা সবাই এসে আমাদের খাবারটা একবারের জন্য হলেও ট্রাই করুক, যদি ভালো লাগে আবার আসবে, যদি বারবার ভালো লাগে বারবার আসবে।
খুলনার অথেন্টিক খাবার চুইঝাল, চুইঝাল নিয়ে আমরা আব্বাস হোটেল চুইঝাল খুলনায় বিখ্যাত, এই জন্য এই খাবারটা নিয়েই আমরা সিলেটে চলে আসছি। চুইঝালে আমাদের চুই, চুই একটা গাছ, একটা ডাল, এটা মূলত আমাদের খাবার অনেকটা টেস্টি হয়, আবার রসুন থাকে আর গোশ থাকে, এভাবেই রেসিপিটা রেডি।
অন্যান্য আইটেম
বিফ হয়, মাটন হয়, দুটা আইটেমে হয় চুইঝাল। এখন চুইঝাল বিফ মাটন, আলু গোস্ত বিফ, আবার মাটন ডাল গোস্ত আছে, হাঁসের কষা মাংস আছে, চিকেন রোস্ট আছে, চিকেন বিরিয়ানি আছে। সিলেটবাসীর উদ্দেশ্যে সিলেটবাসী আমি যতটা দেখলাম পানসি পাঁচ ভাই আর আরও অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, মূলত ভোজন রসিক। আমরাও চেষ্টা করবো সিলেটবাসীর চাহিদা পূরণ করার জন্য আব্বাস চুইঝাল পাশাপাশি অন্যান্য সিলেটের খাবার দিয়ে চেষ্টা করবো আমরা সব।
আপনাদের এখানে ড্রিঙ্কস তো আছে, ড্রিঙ্কস কোনগুলো আছে?
জি জি, ড্রিঙ্কস মজো এবং ডেইলি কলা, দেশীয় পণ্য।
ডেইলি করে কোকাকোলা, সেভেন আপ এগুলো নাই কেন?
জি, আর পাশাপাশি এগুলো নাই না, এগুলো বিদেশি পণ্য আর ইসরায়েলি পণ্য, এই জন্য আমরা বাইরে রেখে দিচ্ছি।
আমি এই মুহূর্তে চুইঝাল সহ আরও কয়েকটা মেনু আপনাদের আছে খেয়েছি, ভর্তার আইটেমগুলো খেয়েছি। তবে চুইঝালটা আমার অন্য খাবারের চেয়ে একটু এক্সেপশনাল মনে হয়েছে। এখানে আমার প্রথমবারের মতো চুইঝাল খাওয়া, স্বাদে মানে আমার খুবই চমৎকার লেগেছে।